এই যে গাছ থেকে এখনই, এটা ছোট্ট মোচা একদম এখনই কেটে নিয়ে এলাম। এটারই আজকে রেসিপি বানাবো, মোচার পাতুরি বানাবো। তার জন্য মোচাগুলো আগে খোসাগুলো তুলে নিতে হবে। যেভাবে আগে খোসাটা তুলতে হয়। এগুলোই মোচার ফুল। এই মোচার ফুলগুলো একে একে আগে ছাড়িয়ে বের করে নিই। গামলার মধ্যে জল নিয়েছি, লবণ দেব আর সামান্য হলুদ দিয়ে দেব। এই হলুদ এবং লবণ জলে ভিজিয়ে রাখলে মোচার একটা কালো কষ আছে যেটা হাতেও লেগে যায় এবং তরকারিটাও কালো হয়ে যাবে। তাই নুন হলুদ জলে ভিজিয়ে রাখলে সেই কালো কষটা বা আয়রনটা বেরিয়ে যাবে, তাহলে আর কালো হবে না। এবার যে ফুলগুলো নেব আমি এরকম বটিতে বাদ দিয়ে হালকা করে কেটে বাদ দিয়ে দেবো। যে ভিতরে যে দণ্ড থাকে বা কাঁচি বলা হয়, ওটা একটু শক্ত থাকে, ওটা কিন্তু সেদ্ধ হবে না, একদম কাছির মতো শক্ত হয়ে থাকবে। ওই জন্য ওইগুলো বাদ দিয়ে তারপর এটা কেটে নিতে হয়। একটা একটা করেও এরকম ধরে ধরে ফুল বার করা যায়। আবার আমি ওরকম করবো না, আমি একটু নিচের দিকটা ধরে টান দেবো, বেরিয়ে যাবে। আর এটা তো একদম কচি মোচা, খুব মোটা শক্ত কাঁচি নেই এতে। মোচাগুলো সব কেটে নিয়েছি। এবার বটিটা তুলে নেব। এটা লবণ হলুদ জলে খানিকক্ষণ ভিজানো থাকবে, তারপর আবার খুব ভালো করে এটা এরকম করে এরকম করে হাত দিয়ে চেপে চেপে এটা রগড়ে ধুয়ে নিতে হবে, যাতে করে যা এর মধ্যে কষ বা আঠা আছে, আয়রন আছে, সেগুলো যতটা সম্ভব বেরিয়ে যাবে। মশলা রেডি করবো। একটা ছোট বাটি নিলাম, প্রথমে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ পোস্ত, সিকি চামচ সাদা সরিষা, এক চামচ সাদা তিল। আমার কাছে নারকেল নেই, তাজা নারকেল নেই, তাই আমি নারকেল গুঁড়ো দিচ্ছি। এক চামচ দিলাম, আর একটু দেবো, আরও সিকি কাপ দিলাম, এই সিকি চামচ দিলাম, হাফ চামচ চিনি, হলুদ খুব সামান্য, একদম এক চিমটি হলুদ, ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ। এবার একটা মিক্সিং জার নেব, এগুলো সব মিক্সিং জারের মধ্যে দেব। আর খুব সামান্য জল দেব, কেন পাতলা করা যাবে না, একদম ঘন একটা পেস্ট বানিয়ে নেব।
মোচাগুলো আবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটা ছাঁকনির উপর তুলে দিয়েছি, নইলে দেখুন এই যে গুঁড়ো অংশগুলো যদি চুপড়িতে দেওয়া হয় সমস্তগুলো বেরিয়ে যাবে। আমার যেহেতু ছোটো মোচা, আমি কোনোটাই নষ্ট করতে চাইছি না, তাই এরকম ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে একটু আর বাইরে বেরিয়ে চলে যাবে না। এখন আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, কড়ায় জলও চাপিয়ে দিয়েছি। এবার আবার একটু লবণ দেব। আগে তো লবণ জলেই আমি কেটে রেখেছিলাম, আবার একটু লবণ দেব এবং সামান্য হলুদও দেব। জলটা একটু গরম করে নেব। জলটা গরম করে নিয়েছি, এবার মোচার টুকরোগুলো দিয়ে দেবো। মোচাগুলো বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে, ভাপিয়ে না, একদম এরকম টিপলে যাতে নরম হয়ে যায় এরকম সেদ্ধ করে নিতে হবে। তা মিনিট পাঁচেক সময় লাগবে। মিনিট পাঁচেক সময় ধরে মোচাটা এখন সেদ্ধ হয়ে গেছে। আর এরকম একটু জল রেখে দিয়ে সেদ্ধ করতে হবে, পুরো জল মেরে ফেললে কী হবে, তেতো ভাবটা রয়ে যেতে পারে, তাই এরকম জল শুদ্ধই রেখে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং এটা আবার ওই ছাঁকনির মধ্যে ঢেলে নেব। এবং জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, এর মধ্যে জল থাকলে হবে না। তো এরকম বসানো থাক, ততক্ষণ আমি কড়াটা পরিষ্কার করে নেব। কড়াটাও পরিষ্কার হয়ে যাবে আর ততক্ষণে আমার জলটাও সম্পূর্ণ ঝরে যাবে। জলটা ঝরুক, তাই এটা এখন সরিয়ে রাখি। পাতুরি করতে হবে মানেই কলার পাতা লাগবে। আমি গ্যাসের উপর একটা তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম করে নিয়ে কলার পাতাটা সেঁকে নিতে হয়। কলার পাতাটা সেঁকে নিলে যখন আমি ভাঁজ করব তাহলে আর ছিঁড়ে বা কেটে ফেটে কোনো কিছুই অসুবিধা হবে না, একদম নরম মোলায়েম হয়ে যাবে। তাই কলার পাতাটা আমি এপিট ওপিট করে একটু সেঁকে নিচ্ছি। দুটো কলার পাতা এতেই হয়ে যাবে। এতেই আমি তারপর আবার আমার প্রয়োজন অনুযায়ী ছোট করে কেটে নেব। তা উল্টে পাল্টে আগে সেঁকে নিই বা নরম করে নিই। হ্যাঁ, সেঁকার আগে কিন্তু আমি কলার পাতা গাছ থেকে কেটে আনার পরে ভিজে কাপড় দিয়ে খুব পরিষ্কার করে একদম ঘষে ঘষে মুছে নিয়েছি। অবশ্যই এটা করে নিতে হবে, কেন কলার পাতায় প্রচুর ধুলো থাকে, তারপর পাখির মল থাকতে পারে, সেদিকে খেয়াল রেখে কলার পাতা কিন্তু অবশ্যই আগে খুব ভালো করে ধুয়ে নিতে পারেন বা ভিজে কাপড় দিয়ে এটা মুছে নিতে পারেন। তা হয়ে গেছে। তাওয়াটা আমার বসানো থাকে, এই তাওয়ার মধ্যেই আমি করব, তাওয়াটা মাজবো। তো তার আগে ভাবলাম আগে পাতুরিটা করে নিই, তারপর একেবারে তাওয়াটা আমি মেজে ফেলবো। তাওয়াটা এখন এভাবেই গরম হোক। এবার কলার পাতাটা আমি মাঝখান থেকে কেটে নেব। এটা ছুরি দিয়েও করা যাবে।
বড় লাগবে না, আমি মাথার দিকটা আবার একটু একটু করে কেটে ফেলে দেবো। এই চারটে হলেই আমার হয়ে যাবে। এবার একটা বোল নিয়ে নিলাম। সেদ্ধ করা মোচাগুলো আর একবার আমি হাতে নিংড়ে নিচ্ছি। সামান্য সামান্য জল আছে, জলগুলো আমি এরকম চেপে ফেলে দেবো, মধ্যে নিয়ে নেব। এরকম মশলা এবং নারকেল করা যে পেস্ট করেছি, দেখুন মিক্সিতেও কীরকম সুন্দর পেস্ট করা গেছে। এই পেস্টটাই এখন আমি দিয়ে দেব। লবণ তো আগে দেয়া হয়েছে, তাই খুব সামান্য আমি লবণ দিচ্ছি। এটা খুব ভালো করে মেখে নেব, মেখে নিয়ে তারপর সরিষার তেল দেব। সরিষার তেল দেব। তা অবশ্যই সরিষার তেল দিতে হবে, অন্য কোনো তেল দেয়া যাবে না। তেল দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য হিং, আর খুব সামান্য আমি ঘি দেব, খুব সামান্য গরম মশলা। এখন আবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। একটা ট্রে পেতে নেব। একটা কলার পাতা পেতে নিলাম, 2 চামচ করে দেব আমি। একটা চেরা কাঁচা লঙ্কা দেব, দিব দুটো ধনে পাতা। এবার এটা ভাজ করে নেব। এবার যে দিকটা ভাজ করেছি ওই দিকটা রেখে দেবো তলার দিকে। আমি আর সুতো দিয়ে কিন্তু বাঁধবো না, সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। যদি এভাবে যে দিকটা ভাঁজ আছে সেদিকটা তলার দিকে রাখবো। আর এভাবে আমি আগে চারটি বানিয়ে নিই। চারটি বানিয়ে নিয়েছি। আর তাওয়া তো আমার আগে থেকেই গ্যাসের উপর বসানো আছে। এখন আমি গ্যাসের কাছে চলে যাব। তাওয়ার উপর সরিষার তেল দিয়ে দেবো।
জলের ফোঁটা পড়েছে। সরিষার তেলটা খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার দেখুন, যে দিকটা ভাঁজ করেছি তাহলে এই দিকটা প্রথমে তাওয়ার দিকে দেব, থালা দিয়ে ঢেকে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি এটা উল্টো দিক করে দেব। না, আমার মতো হাত দিয়ে দেবেন না, অবশ্যই আপনারা খুন্তি দিয়ে বা যেটা দিয়ে সুবিধে হবে সেটা দিয়ে করবেন, নয়তো হাত পুড়ে যেতে পারে। আর একটা কথা, যেহেতু দেখুন এই দিকটা 4 ভাঁজ 5 ভাঁজ ছিল, তাই এটা 5 মিনিট রেখেছি, কিন্তু উল্টো দিকটা কি মাত্র 1 ভাঁজ আছে, তো উল্টো দিকটা কিন্তু 2 মিনিটের মধ্যেই আবার উল্টো দিক করে দেবেন। আর দেখুন, সুতো দিয়ে বাঁধার দরকার নেই। যদি এভাবে যে দিকটা ভাঁজ করেছে সেদিকে চাটুর প্রথম দিকে দেন, তাওয়ার প্রথমে দেন, তাহলে কিন্তু আর সুতো বাঁধার কোনো দরকার হবে না, তাহলে অনেকটা খাটনি কমে গেল। একটা ছোট্ট টিপস আপনাদের জানিয়ে দিলাম, এই টিপসটা আপনারা অনুসরণ করবেন, তাহলে খাটনিটা আপনাদের অনেকটা কমে গেল। এটা 2 মিনিট পরে আবার আমি উল্টো দিক করে নেব। এভাবে আমি বেশ একবার দুবার এরকম ওলট পালট করে এটা তাওয়াতে ভেজে নেব। আবার একবার উল্টো দিক করে দেব। এভাবে একবার দুবার উল্টো দিক এপিট ওপিট করে এটা খুব ভালো করে সেঁকে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। এখন এগুলো হয়ে গেছে, এগুলো থালার মধ্যে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দেব। থালা থেকে একটা প্লেটের ওপর তুলে নেব। এবার কলা পাতা থেকে এগুলো একটু খুলে নেব। এটা ধীরে ধীরে খুলব। মোচার পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এই পাতুরিটা এত অপূর্ব খেতে লাগে যে একটা পাতুরি থাকলে এরকম মোচার আর কিছু লাগবে না খাওয়ার জন্য, এটাই যথেষ্ট। এবং তৈরি করা খুব সহজে, ছোট ছোট টিপস বলে দিলাম, সেগুলো যদি অনুসরণ করে তৈরি করেন তাহলে খুব কম সময় এবং সুস্বাদু মোচার পাতুরি তৈরি করা হয়ে যাবে। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভালো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।